আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আপনাদের আমি শেখাবো খুব মজাদার এবং খুব সহজেই বাড়িতে কম সময়ের মধ্যে কিভাবে আমরা আপনারা সুজির হালুয়া বানাবেন। তো প্রথমে আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হতেই আমি দিয়ে দেব সুজিটা। এবার এই সুজিটা শুকনো কড়ায় ভালোভাবে নেড়ে ভেজে নেব। তো সুজিটা যখন লালচে মতো করে ভাজা হয়ে যাবে তখন আমি তাতে দিয়ে দেব দুটো তেজপাতা। এটা খুব কম সময় আপনারা খুব চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। হয়তো আপনারা এর আগে অনেকেই বানিয়েছেন, কিন্তু আজ আমি শেখাবো খুব সহজ পদ্ধতি আরও কীরকমভাবে তাড়াতাড়ি বানানো যায়। এবারে দিয়ে দেবো একটা এলাচ, তার দানা খোসাটা ফেলে দিয়ে তার দানাগুলো দিয়ে আরও ভালোভাবে সুজিটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো আমার নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে দুধ। তো দুধটা দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে দুধ আর পানি দুটো একসাথেই ব্যবহার করব। তো আমি প্রথমে খানিকটা সামান্য পরিমাণে দুধ দিলাম যাতে সুজিটা একটু টেস্ট হয়। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা যে পরিমাণে চিনি খেতে পছন্দ করেন আপনারা সেই পরিমাণে চিনিই দিয়ে দেবেন। তো আমি এখানে প্রায় এক কাপের মতোই চিনি দিয়েছি, যেহেতু আমার সুজির কোয়ান্টিটি প্রায় দেড়শো গ্রাম, তাই আমি এক কাপ মতোই চিনি দিয়েছি। বা আমার মিষ্টি খেতে একটু ভালো লাগে তাই আমি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। তো এবার আমি দিয়ে দেবো, এবার হালকা হালকা করে একটু পানি দিয়ে দেবো। একেবারে আমি বেশি পানি দেব না, কারণ আমি একটু ঝরঝরে মতো করতে চেয়েছি, পুরো থকথকে মতো করব না, তাই একটু একেবারে পানি আমি দেব না। তো আমি প্রথমে খেয়ে দেখলাম যে আমার সুজির চিনিটা ঠিক আছে কি। আমি দেখলাম আমার সুজির চিনি ঠিক আছে, কিন্তু আমার আর একটু পানি লাগবে, তাই আমি পানি দিয়ে একটু ঝরঝরে মতো করে নিলাম। তো এবারে সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই আমার সুজির মনভোগ রেডি হয়ে যাবে। আমার এই সুজির মনভোগের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরও অনেক ভিডিও পাওয়ার জন্য, এবং আমাকে সাপোর্ট করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো।